হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। তো আজকে আমরা মিনহাজের বাসায় চলে আসছি আপনাদেরকে একটা প্রজেক্ট দেখানোর জন্য। সে প্রজেক্টটি হচ্ছে মিনহাজ কুচো, অনেকেই সাপ বলে থাকেন, অনেকে মাছ বলে থাকেন, যে যে ভাষায় বলেন। অনেকেই কুচো খেয়ে থাকেন, অনেকেই কুচো খান না। তো কুচোর বিষয়ে যেটা বলতে যাচ্ছি, কুচো কিন্তু আপনি ইচ্ছা করলে খেতে পারেন, আর আপনি ইচ্ছা না করলে নাও খেতে পারেন। তবে অনেকেই খায়, অনেকেই মাছ হিসাবে খায়। আমাদের দুর্গাপুর এলাকাতে প্রচলিত নাই, আসলে কুচো খাওয়ার সেভাবে প্রচলন নাই, তো আমরা এভাবে খাই না, অনেকেই খাই আবার। তো সে কুচোরই একটা কুচো সাপের বা কুচো মাছের একটি প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। মিনহাজ যেটা পালন করছে আপনার, কোথায় মিনহাজ,
বাইরে হাউজে।
কিসে পালন করছো? হাউজে পালন করছে। আমরা সে হাউজে আপনার যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। এখানে দেখুন বেশ কিছু কুচো কিন্তু আজকেও তুলে নিয়েছে। এই কুচোগুলো আপাতত এখানে আছে, আর হাউজে কিন্তু অনেক কুচো আছে, দেখতে পাচ্ছেন। একটা বড় সাইজ ধরো, ধরে দেখাও আমাদেরকে। তো কুচোগুলো আসলে বেশ কিছুদিন ধরে আমার মনে হয় যত্ন নেওয়া হয়নি আর কি, পানি কম আছে আর কুচোর এখন সিজন নেই। অনেক কুচো কিন্তু এখানে আছে, আমরা দেখানোর চেষ্টা করছি, আসলে দেখানো যায় নাকি দু একটা। এর মধ্যে কচ্ছপও দেখছি, কচ্ছপ আছে দেখুন, সুন্দর সুন্দর কচ্ছপ। একটা বিলুপ্তি কচ্ছপ কিন্তু আপনাদেরকে আমি দেখাবো আজকে ভিডিওতে।
সব বড় জিনিস পাওয়া যাচ্ছে না, চলে গেছে।
বাহ, এটা বিলুপ্তি কচ্ছপ কিন্তু অলরেডি আমি এদের এখানে দেখেছি, যেটা নিয়ে আমি কিছুক্ষণ পরে ভিডিও বানাবো আর কি। তো যাই হোক, এখন মিনাজ ওইখান থেকে বড় কুচো একটা ধরো হাতে, ওই বড়টা মিনাজ, ওই যে নড়ছে, ইয়া কচ্ছপ পরে রাখো, কচ্ছপ পরে রাখো।
এটা কিন্তু কাউটে কচ্ছপ না,
অসাধারণ। হ্যাঁ ওটা ধরো। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় কুচো, কিন্তু বিশাল বড় কুচো। কুচো চাষে তুমি কি লাভবান না লস প্রজেক্ট? আসলে আমি বলবো এটা শখ আর কি।
এগুলা সব।
শখ বলতে উনি কিন্তু লস প্রজেক্ট আমার কাছে, কারণ উনি এটার প্রতি আগ্রহ নাই এবং যত্ন করেনি, যে কারণে এটাতে লস প্রজেক্ট। আমি বলবো লস না, আপনারা অবশ্যই পালন করতে পারেন এভাবে, যেটাতে আপনাদের লাভজনক হতে পারে আর কি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।